তো গাইজ এখন বাজে হচ্ছে বেলা 2টো। তো এখন টক খেতে ইচ্ছা করছে, ভাবছি আম মাখবো। যে কোন আমটা যে পারি, এই সামনের আমগুলো পারবো, এই আমগুলো পারবো নাকি? তো হচ্ছে ওই যে একদম ঝুলে আছে, তো বলে যে এইগুলো থাক, ওই পাশেগুলো পার, এগুলো তো সামনেই আছে, ওই পাশের নিচের আমগুলো তো শেষ নেই, কিন্তু পারবোটা কি করে, এটা তো মুশকিল হয়ে গেল। ওই পাশে দেখো, দেখতে পাচ্ছ অনেক বড় বড় আম কিন্তু ওই সাইডটাতে। সর্ষা বেটে শুকনা লঙ্কা পুড়িয়ে মাখা করবো আজকে আম। দেখি পারি, তুই কোন দিক দিয়ে পারতে পারি। এই দুটো পারি,
দিদা।
এই দুটো পারলাম, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে কেমন ওদেরকে।
কষ আছে কিন্তু, এই কষ আছে কিন্তু বাবা, দুটো দুটো মাখবো। দিদু বলে কি, দিদু ইসে করে দাও, সর্ষে বেটে দাও। দুটো আম গাছের গাছের, ও যা লাগবে না, আরো বড় হবে, খেতে যা লাগবে লাগবে। ওয়াও, শুকনা লঙ্কা, বললাম শুকনা লঙ্কা পুড়িয়ে দাও, চিনি দিয়ে মাখবো। সর্ষে বেটে দিবে না, বলে না গরমের মধ্যে সর্ষে বাটা খেতে হবে না। আমার টাকলা বেটা চলছে। কষ বাবা কষ, এই দেখো কেমন কষ বেরোচ্ছে।
হ্যালো।
বাটি বাটি নোংরা করবা না। কি গো মা, এগুলো আম কি এবার বড় হবে না নাকি? হলুদ হলুদ, বাবা দাও দাও দাও, হলুদ হলুদ হয়ে গেছে, যে পাকা পাকা রং হচ্ছে। এবার বড় হবে না, আর কারণ হচ্ছে কি, এবার নিয়ে থার্ড টাইম ধরেছে, মানে 3 বছর হলো এবার। বাবা কষ হলে মুখে দিস না, ঘা হবে। তো প্রথমবার ধরেছিল আমগুলো অনেক বড় বড় সাইজের হয়েছিল, পরের বারটা একটু মানে ছোট হয়ে গেছে, এবারটা তো দেখি আরো ছোট, বেশি বড় হবে না এবার মনে হচ্ছে। এই যে হলুদ হলুদ ভাব হয়ে গেছে আমের। এই চাকু দিয়ে না কাটতে পারি না, বেশি বেশি মানে চলে যায়। চাকু না তো, এটাকে বলে কাঠারি, কাঠারি। হয়ে গেল, আরেকটা আছে। আবার সরো।
হ্যালো
হ্যালো গাইস, আমাদের আম মাখা হচ্ছে, চলে আসো, খাবে তো?
হ্যালো, আবার মামা হচ্ছে খাবে তো
হ্যাঁ, আমাদের গাছের আম, বলো সেই টেস্ট।
ভালো হয়।
আমরা মাখা খাচ্ছি এখন।
আমি মাকে খাচ্ছি কিন্তু
অনেক গরম পড়েছে।
আবার গরম বলছে।
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
তো যাই হোক, কেটে নেই।
আম লেলো আম লেলো, গান করে তো বাবা, কাঁচা কাঁচা আম লেলো। ও এতটুকু হয়েছে, চলো এবার মাখবো। লঙ্কা পোড়া লঙ্কা পোড়া, এখানে চিনি দাও একটু খালে, তুমি খাও না? একটু চিনি দাও, চিনি বাস, লেবু নুন একটু নেব, এই দিয়ে দিলাম নুন।
অল্প করে দিলাম না।
আর এই যে লঙ্কা পোড়া দুটো দিই, এই যে একটা দুটো। চলো এবার এটা মাখবো। হ্যাঁ
আরেকটা কাটতে পারলি না?
না এত টক ভালো না, কাল প্রত্যেক দিনই কাটা হচ্ছে, কালকেও তিনটা পাড়া হচ্ছে, কতগুলো পাড়ে আবার সেদিন সেগুলা ও কত খাবে, এখান থেকেই খাবে একটুখানি, ও তো খাই। কালকে না দুইটা খেলে দেখলে না কেমন করে। ওয়াও, আম লেলো আম লেলো। শোনো বাবা, খাবা নাকি? হ্যাঁ খাবা? আম্মা খা, যাও যাও যাও, বলো যাও, ধোয়া থালা বাসনগুলা যাও, বলো গা বলো গা, যাও দেখে কেমন হচ্ছে। ওয়াও, যা হয়েছে না, দারুণ দারুণ। মানাও,
লঙ্কা দিলি।
দারুণ লাগছে, দারুণ। নাও তোমার বাটি কই? তুই স্নান করবি বাবা? স্নান করবা? এটা দিদুকে দেই। ওয়াও, দিয়ে আসি, দারুণ হয়েছে। নাও, এই তো আম্মা খা বাবা। দেখো আম, তোমার জুস খাই আসো, যাও বাবা, জুস জুস বানিয়ে দিয়েছে তোমাকে, ওকে দিব না তো, তাড়াতাড়ি খাইলে আসো। আজকে আমার খাটা দারুণ হয়েছে, দারুণ। মাকে বললাম একটু সর্ষে বেটে দাও, বললো না এমনি মাখ। এরকম আম মাখা রোজ রোজ হলে ওই গরমের মধ্যে জমে যাবে একদম, দারুণ খেতে হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে মাখলে টেস্ট আলাদা হয়, পোড়া লঙ্কা দিয়ে মাখলে টেস্ট আলাদা। আর চিনি লবণ ঝাল একদম পরিমাণ মতো হয়েছে।
আর সবচেয়ে বড় কথা কি, গাছের আম থাকলে যখন ইচ্ছে পারো খাও, এটাই সুবিধা। বাড়িতে গাছ না থাকলে হয় না আর কি খাওয়াটা, হয়তো কিনে আনতে হয়, নাহলে কারো গাছ থেকে চুরি করে আনতে হয়। কারণ কাঁচা আম বেশিরভাগ লোকে চাইলে দেয় না, খালি বলে যে পাকলে খাস। এখন কিছুই হয়নি আম, আরও বড় হবে, লোকের কাছে চাইলে কাঁচা আম এটাই বলে, পাকলে নিয়ে যাস। সত্যি এরকম আম মাখা আমি কোনো দিন খাইনি, এত আম মাখা খেয়েছি কিন্তু এত টেস্ট কোনো দিনও হয়নি। এর আগের বছর বটতলায় মেখেছিলাম, ওটা টেস্ট ছিল আলাদা, কিন্তু এরকম টেস্ট হয়নি। বাহ, এক বাটি দিলে না মনে হয় এক বাটিও খেয়ে নিতাম। আর ব্যাপার হচ্ছে কি, টক না, টক বলো আর যেটাই বলো, অল্প জিনিস ভালো হলে না মুখে লেগে থাকে, আর অতিমাত্রা বেশি হলে মানে খেতেও ভালো লাগে না আর টেস্টও হয় না, পরে আর দ্বিতীয়বার খেতে ইচ্ছে করে না। কিন্তু অল্প জিনিস স্বাদই আলাদা। কালকে দুপুর থেকে আইসক্রিমের জন্য বসে আছি বসে আছি, আইসক্রিম আর আসে না। তারপরে আইসক্রিম আর আসলে আসলো 4টার সময় আইসক্রিম খেয়েছি না বাবা, বাটিগুলো পড়ে গেছে। গরমের দিন না ভালো লাগে না। আর মেয়ে থাকি আর ভালো, সবচেয়ে বড় কথা হচ্ছে কাজের মধ্যে থাকলে না অত খাওয়া খাওয়া ভাবটা আসে না। এই বসে বসে আড্ডা মারলে, বসে থাকলেই খালি খেতে ইচ্ছে করে, গরমের মধ্যে এটা খেতে ইচ্ছে করে, এটা খেতে ইচ্ছে করে। আহ, দারুণ খেলাম বাবা, দারুণ খেলাম।
হ্যালো,
হ্যালো, তো রাখছি, বাই।
বাই।